সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগামী পৃথিবীর স্বপ্ন অনুষ্ঠানে। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের চিন্তাধারা ও দর্শন নিয়ে আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি জনাব জাহিদুল করিম কচি। আমাদের সাথে আরও উপস্থিত আছেন শিক্ষা উদ্যোক্তা এবং সমাজসেবী দিলরুবা আহমেদ।
আপনাকে ধন্যবাদ,
আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আপনাকে স্বাগত, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি প্রথমেই আজকের আলোচনার যে বিষয়, সামাজিক ব্যবসা, উদ্যোক্তা তৈরিতে সামাজিক ব্যবসা, এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য প্রথমে আমি আসছি দিলরুবা আহমেদের কাছে। ডক্টর মুহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী যেই সামাজিক ব্যবসার থিওরি দিয়েছেন, ধারণা দিয়েছেন, এটি সাড়া জাগিয়েছে। এই যে সামাজিক ব্যবসা, এটা প্রচলিত ব্যবসা থেকে কিভাবে আলাদা বলে মনে করেন আপনি?
সামাজিক ব্যবসা মানে আপনার ইনভেস্টার ইনভেস্ট করে, কিন্তু লাভটা তারা নেয় না। আর এমনি ব্যবসা যেটা বোঝায় সেটা হচ্ছে ব্যবসায়ী সে মুনাফার জন্যে এগিয়ে যাচ্ছে। তো তাহলে দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে সমাজ সেবার জন্যে তার নিজের উদ্যোগে সে বিলিয়ে দিচ্ছে তার, আর এদিকে ব্যবসায়ীরা নিশ্চয়ই প্রতিষ্ঠান চালাবে, তাদের কর্মচারীদের দেবে এবং মুনাফা তারা নেবে, না হলে তারা কেন ব্যবসায় নেমেছে। তো এটা তো একটা সুন্দর পার্থক্য আছে। এই জন্যে আজকাল সোশ্যাল বিজনেস প্রত্যেকটা অর্গানাইজেশন কিন্তু আরম্ভ করে দিয়েছে। আর আপনারা জানেন যে এখন ছোট ছোট স্কুলসগুলো, ইউনিভার্সিটিগুলো, Dhaka university, Khulna university, BRAC university, এরা সমস্ত এই সোশ্যাল বিজনেসের মধ্যে তারা নাম দিয়েছে এবং তারা কাজ করছে, উন্নয়ন আনছে এবং রিসার্চ কাজও তারা আরম্ভ করছে যে কিভাবে এই কনসেপ্টটাকে আরও বিলিয়ে দিতে পারে।
ডক্টর মুহাম্মদ ইউনূসের এই থিওরির পিছনে উদ্যোক্তা তৈরি একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। উদ্যোক্তা তৈরিতে সামাজিক ব্যবসার যে ধারণা, এটি কিভাবে কার্যকর ভূমিকা রাখতে পারে বলে মনে করেন আপনি?
ক্ষুদ্র ঋণের মাধ্যমে একটা সমগ্র জনগোষ্ঠীর মাধ্যমে উনি এই ক্ষুদ্র ঋণটাকে ছড়িয়ে দিতেন। এটা ক্ষুদ্র ঋণ হলেও এটা সামাজিক ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রভাব ফেলেছিল। অনেকেই অনেক কথা বলেন, তারপর তো আমি মনে করি যে ক্ষুদ্র ঋণ এবং ওনার যে Concept আস্তে আস্তে এটা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপ, এনজিও গ্রুপ থেকে শুরু করে সবাই কিন্তু এই ক্ষুদ্র ঋণ দেওয়া শুরু করলো। ক্ষুদ্র ঋণের মাধ্যমে কিন্তু জনগণের মাধ্যমে একটা যেই পরিচিতি, এটা ক্ষুদ্র ঋণের সেই পরিচিতি লাভ করছে। এটা লাভে একটা লাভ হয়েছে যে ছোটোখাটো যারা দোকানদার, মহিলারা যারা ব্যবসা করে, এনজিওর মধ্যে সমবায়, বহু সমবায় সমিতি এরপরে কিন্তু সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির মাধ্যমে কিন্তু হ্যাঁ এখানে অনেক দুর্নামও হয়েছে সমবায় সমিতিগুলোর, কিন্তু মানুষ তো এগুলো কাজে লাগাতে পারছে। এই কাজে লাগানোর মধ্যে কিন্তু সামাজিক ব্যাপ্তি একটা হচ্ছে, ব্যবসাটা কিন্তু সামাজিকভাবে ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ এগুলো নিয়ে তাদের বিভিন্ন কার্যক্রমের ধারণা, মানে এইগুলো আপনার মানুষের মধ্যে গ্রামে গঞ্জে কিন্তু এটা ছড়িয়ে পড়েছিল, হ্যাঁ কাজে লেগেছে।
কাজে লেগেছে।
কিন্তু এই ক্ষুদ্র ঋণটা তো ওই ব্যাংক থেকে সাধারণত আপনারা জানেন কোনো তেমন কোনো ক্ষুদ্র ঋণ দেওয়া হয় না, এগুলো সমস্ত বড় লোকদেরকে, এবং যার ফলশ্রুতিতে আপনার বাংলাদেশের ব্যাংকিং অবস্থা যে দুর্গতি এখন দেখতে পাচ্ছেন এই কারণেই তো। কিন্তু ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে এটা অনেক ব্যাপক ব্যাপক সম্ভাবনা মানুষকে জাগিয়েছে এবং মানুষ কিন্তু এটা নিয়ে নিয়ে কাজ করেছে এবং আবার ম্যাক্সিমাম লোক ফেরতও দিয়েছে কাজ। হ্যাঁ, কিছু কিছু সমবায় ক্ষেত্রে সমবায় সমিতিগুলো এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে অনেকের থেকে লুটপাট করছে, সেটাও সত্যি। সেজন্য আমাদেরকে এখন আরও সচেতন হতে হবে ক্ষুদ্র ঋণ দেওয়ার ক্ষেত্রে এবং সমবায় সমিতিগুলোর ক্ষেত্রে।
এই যে সামাজিক ব্যবসার কথা যেটা বললাম আমরা, ক্ষুদ্র ঋণ তো একটা সামাজিক ব্যবসা করতে গেলে ক্ষুদ্র ঋণ প্রয়োজন হয়, কিন্তু সামাজিক ব্যবসা যেটা, যে কনসেপ্টটা dr yunus দিয়েছেন, এটার এটা কি উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে নতুন যে কোনো কেউ কেউ নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে বা উদ্যোক্তা হতে চাইলে কি এটা সহায়ক?
হ্যাঁ জি, হ্যাঁ জি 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 সহায়ক তো অবশ্যই, কারণ আপনারা দেখেন আমরা বিভিন্ন পত্রপত্রিকা পড়লেই দেখবেন যে চারজন বন্ধু মিলে একটা ব্যবসা শুরু করেছে। এটাকে সামাজিক, এটা সোশ্যাল রিলেশনের কারণেই তো ওরা নিজেদের মধ্যে চারজন একত্রিত হতে পারে, দুজন হয়েছে, দশজন হয়েছে, এরকম বহু ক্ষেত্রে হয়েছে। গত দুই দিনের পেপার পড়লে আপনি দেখবেন আমি দুইটা স্টুডেন্ট তারা কীভাবে এই সাধারণ এক ব্যবসাকে নিজেদের মধ্যে নিয়ে তারপর তারা তাদের ভাই বোনদের মধ্যে এটাকে বিস্তৃত করছে এবং বিস্তৃত করার মাধ্যমে কিন্তু সামাজিক বন্ধনটা সৃষ্টি হয়েছে, ব্যবসাটাও কিন্তু সামাজিক ক্ষেত্রে প্রভাবিত হয়েছে, উদ্যোক্তা হয়েছে।
উদ্যোক্তা হয়েছে তারা।
উদ্যোক্তা না হলে তো সামাজিক ব্যবসা থেকেই তারা উদ্যোক্তা হয়েছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে লোন নিয়েছে। আমি দেখলাম যে লোন নেওয়ার মাধ্যমে তারা তার ব্যবসাকে প্রসারিত করছে, প্রসারিত করেছে। এই প্রসারণের ক্ষেত্রে আবার সবাইকে একত্রিত করে। যেমন আমি এই কাজীদড়ি আপনার সার্কিট হাউসের সামনে একটা দোকান, চায়ের দোকান আছে। তো এরা চার চার ভাই বোন বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়ে যায়। আগে তিনজন ভাইরা করতো, এখন গত এক মাস দেড় মাস থেকে দেখি যে তার বোনকেও সেখানে ইনভলভ করছে। এই যে সামাজিক সৃষ্টি বন্ধন, এবং তারা এর মধ্যে আরও চিটাগং ক্লাবের দুইজন কর্মচারীকে সেখানে সম্পৃক্ত করছে।
ইনভলভ করেছে,
জি, এটাই হচ্ছে সামাজিক সম্প্রীতি এবং সামাজিক ব্যবসার
এর মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টি হওয়ার কথাটাই বলছেন আপনি।
বিস্তৃত। জি, উদ্যোগে উদ্যোক্তা, এবং তারা ইতিমধ্যে কিন্তু আবার আপনার আগ্রাবাদ এক্সপ্রেস রোডে একটা দোকান দিয়েছে।
দিলরুবা আহমেদ, আপনি বলতে চেয়েছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো সামাজিক ব্যবসার এই ধারণা, সোশ্যাল বিজনেসটা নিয়ে কাজ করছে। আপনার এই বিষয়টা নিয়ে আমি প্রশ্ন করতে চাচ্ছি। সামাজিক ব্যবসা একটি বিশ্বব্যাপী যে মডেল হিসেবে উপস্থাপিত হয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে এটা ব্যবহার করে উপকৃত হচ্ছে এবং বেকারত্ব দূরীকরণ হচ্ছে, দারিদ্র্য দূরীকরণ হচ্ছে।
হুম,
এখন এই বিষয়টা প্রাতিষ্ঠানিক যে শিক্ষা আমাদের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সহ সব ক্ষেত্রে এটা কি গবেষণার অংশ বা শিক্ষা কার্যক্রমের অংশ করা দরকার?
অবশ্যই আমি মনে করি যে সম্ভাবনা আছে এবং প্রয়োজনীয়তা আছে, কারণ যদি তাদের আমাদের সিলেবাসে এখন আমরা যদি সোশ্যাল বিজনেসটা ইনক্লুড করি এবং রিসার্চ ওরিয়েন্টেড করি, তাহলে আমাদের যারা শিক্ষয়িত্রীরা তারা কিন্তু উপকৃত হবে। তারা বুঝতে পারবে প্রথম থেকেই যে এটা একটা সমাজের তৈরি করার একটা অঙ্গ, এবং তারা গবেষণা যদি থাকে, গবেষণামূলক যদি হয়, তাহলে তারা রিসার্চ করে তারা আরও নতুন নতুন মডেল বা মডিউল বার করতে পারবে। এটা করলে যে ইউনিভার্সিটি এটা নিয়ে কাজ করবে সে কিন্তু অনেক স্টুডেন্টস আরও অ্যাট্রাক্ট করবে, যে তাদের একটা সম্ভাবনা আছে রিসার্চ এতে কাজ করা, এবং এইটা যে আরও জব অপরচুনিটিস ক্রিয়েট করবে সেটার জন্য তারা জানে যে আমরা ইউনিভার্সিটি বেরিয়ে আমরা সম্মিলিতভাবে আরও এককভাবে কিন্তু আমরা এই এই সোশ্যাল বিজনেস সাইটটা করতে পারি। যেমন উনি বললেন যে একজন আরও কয়েকজনকে অনুপ্রাণিত করে, এটা প্রয়োজন, এটাতে কিন্তু শান্তি আনে, সমঝোতা আনে। এবং একটা কথা আছে না, একতাই বল। স্টুডেন্টরা এই যে আজকে নগদ আমাদের পাঠাও, তারপরে বিকাশ, এগুলো শুধু এই Concept থেকে কিন্তু বেড়ে গেছে।
এবং পৃথিবীর বিশ্বে আপনি দেখবেন বাংলাদেশের ছেলেরা যে এই ধরনের অর্গানাইজেশনগুলোতে তাদের মেধা, তাদের এক্সপিরিয়েন্স তারা কিন্তু শেয়ার করছে। তাতে হচ্ছে কি, এই জিনিসটা প্রসারিত হচ্ছে এবং পাশ্চাত্য দেশে তারা মনে করছে, তারা তো এমনিও জানে যে আমাদের নোবেল লরেট এই জন্যে গ্রামীণ ফাইন্যান্সিং ফাইন্যান্সিংয়ের জন্যে পিস প্রাইজ পেয়েছে, কারণ শান্তি এনেছে। আপনার যখন অর্থনৈতিক সবলতা বাড়বে তখনই আপনার শান্তি আসবে।
জনাব জাহিদুল করিম কচি, সোশ্যাল বিজনেস এটাকে কি আমরা, আপনি তো জানেন যে আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর নামের একটি বিষয় আছে, এটার বিকল্প এই যে সোশ্যাল বিজনেস এটি, নাকি এটি একটি থার্ড সেক্টর বা আলাদা একটা সেক্টর হিসেবে মনে করেন আপনি?
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যে পড়ালেখার যে মান, সেটা তো আশানুরূপ না। তো আজকে সেজন্যই হয় কি জানেন, বিশ্ববিদ্যালয় থেকে পড়েই বেরিয়ে অনেকে বলতে চাকরি খুঁজে, বেকার থেকে, এবং এটার জন্য অনেকে, আমরাও অনেক সময় বিব্রত হয়ে আজ বিশ্ববিদ্যালয়ে একটা ভালো ছেলে এসে আমাদের কাছে চাকরির জন্য বসে থাকতে, তো সেই জন্য উনি যেটা বলছেন যে বিশ্ববিদ্যালয়ের যে আজকে যেই অবস্থা, আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ে যেসব ইভেন কি আমাদের যে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সব বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান আপনারা সাম্প্রতিককালে দেখছেন যে তত ভালো না।
বেকার থাকে, চাকরি খুঁজে
সেজন্য আজকে সামাজিক ব্যবসাটাকে ওই সিলেবাসের মধ্যে নিয়ে এসে আমাদের তরুণ সমাজকে কিন্তু এখন থেকেই, কারণ এটা ডিজিটালের যুগ, আপনারা এগিয়ে যেতে নেওয়ার জন্যেই কিন্তু আপনাকে এই সামাজিক ব্যবসাটাকে সিলেবাসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের মধ্যে নিয়ে আসলে আমার মনে হয় এই যারা আমাদের নতুন প্রজন্ম, অনেক ছেলে ব্রিলিয়ান্ট ছেলে, দরিদ্র ছেলে, তারা নিজেরা কিছু করতে পারছে না ফিনান্স ফিনান্সের অভাবে। আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ে বসে কিন্তু সেই তারা এই নিজেদের গড়ার জন্য সেসব কাজ করতে পারে।
শিখতে পারে প্র্যাকটিক্যাল,
এখন আপনাদের এখানে স্কুলের ছেলে সবাই এসে টিউশনি নিয়ে ব্যস্ত, গতানুগতিক একটা লাইফ, নতুন কিছু উদ্ভাবন করতে পারছে না।
নতুন কিছু করতে চায় না,
হ্যাঁ, উদ্ভাবন করতে পারছে না এটা ঠিক না, আমাদের কিছু কিছু ক্ষেত্রে তো উদ্ভাবন করতে নিজেরাই ধরেন আপনার ওই প্লেন বানায় ফেলছে, আপনার মোটর গাড়ি বানিয়ে ফেলছে নিজেদের চিন্তায়, কিন্তু কম।
হুম, এগুলো খুব কম,
কিন্তু সামাজিক ব্যবসা যদি আমি এটাকে শেখাই, আমার ঋণের মাধ্যমে যদি আমি দিয়ে তাদেরকে উন্নত জীবনযাপন করতে পারি, তাদের নিজেদের পড়ালেখার ক্ষেত্রে হবে, তাদের বার্ডেনটা কমে যাবে পরিবারের প্রতি। জি, স্বাবলম্বিতা অবশ্যই অবশ্যই হবে।
এবং স্বাবলম্বী হবে।
আমি ওনার সাথে একটা কথা খালি বলতে চাই, প্রাথমিক লেভেল থেকে বাচ্চাদেরকে যদি ব্যাংকিং শিক্ষাটা দেওয়া হয়, যে তারা নিজেদের টিফিন মানি থেকে তারা যদি দু টাকাও তারা করে, তখন তাদেরকে বলা যেতে পারে যে তোমরা যে চল্লিশ টাকা করেছো, এই চল্লিশ টাকা দিয়ে তোমাদের কি ইচ্ছাটা কি, কি করতে চাও তোমরা?
হুম
তখন তারা বলতে পারে যে আমরা, তোমরা প্রজেক্ট ওয়ার্কে যে এত সুন্দর সুন্দর বাল্ব বানাচ্ছ, এটা করছো, তো you can, তুমি সাইডে পড়াশোনার বাইরেও তুমি এগুলো করে সকল সমাজকে জানো, তোমাদের বাবা মাকে দেখাও যে তুমি কি তৈরি করতে পারছো। সেটাই কিন্তু বড় আকারে চলে যাবে যখন ইউনিভার্সিটি সে সায়েন্টিস্ট হতে পারে এবং অনেক রিসার্চ স্টুডেন্টস থেকে সে এমপ্লয় করতে পারে।
নারী, নারীর ক্ষমতায়ন ছাড়া তো দেশের উন্নয়ন, মানুষের ভাগ্য বদলানো সম্ভব না। এবং ডক্টর মুহাম্মদ ইউনূস নারীদের ক্ষমতায়নকে গুরুত্ব দিয়েছেন যথেষ্টভাবেই।
একদমই না,
সামাজিক ব্যবসার যে মডেলের কথা তিনি বলেছেন, এটি বাংলাদেশের পল্লী এলাকার নারীদের ক্ষমতায়নে কি কোনো ভূমিকা রাখতে পারে বলে মনে করেন আপনি?
অসম্ভব রাখতে পারে। এটা তো ভবিষ্যৎ, এটাই তো একটা নারী শক্তি যে সোশ্যাল বিজনেস থেকে এই যে মহিলা উদ্যোক্তা হচ্ছে, সব ঋণ নিতে শিখেছে তারা, তারা কোনো কৈফিয়ত দিতে পারে চায় না আজকাল তাদের স্বামীর কাছে, তারা নিজেরা পুঁজি তৈরি করে এবং সেখান থেকে তারা যদি আজকে ডিমের ব্যবসা করে, কালকে তারা মুরগির ব্যবসা করছে, পরশুদিন তারা হস্তশিল্পীতে চলে যাচ্ছে। তারা নিজেরা নিজেরাই কিন্তু একটা গ্রুপ তৈরি করে সব কিছু করছে। আমাদের দেশের এই যে আড়ং, এটা কিন্তু একটা বড় এক্সাম্পল যে কিভাবে আমাদের দেশের মেয়েরা তাদের হস্তশিল্পী দিয়ে সারা পৃথিবীতে একটা জাগরণ তুলেছে। আমি মনে করি না যে বিশ্বে এত বড় আপনার ইয়ে রয়েছে, ফ্ল্যাগশিপ দোকান রয়েছে যেখানে শুধু নারী উদ্যোক্তাদের কাজের আপনার শোকেস হচ্ছে। তো এটা কি এখন গ্রামের নারী, এই যে শাড়ি যেটা আমি পরেছি, আগের সব পুরুষ উইভাররা ছিল জামদানি, কিন্তু এটা আমাদের ঐতিহ্য।
এবং গ্রামীণ নারী, জামদানি,
এখন এটা ফিরে আসছে কারণ বিবি রাসেল কাজ করছে তাদেরকে নিয়ে। আমরা মহিলা উদ্যোক্তারা গ্রামে যে তাদেরকে পুঁজি দিচ্ছি। তো ডক্টর গ্রামীণ যে নোবেল প্রাইজ পেয়েছেন একদম একটা উপযুক্ত কাজ করার জন্যে, যে প্রত্যেকের পায়ে স্যান্ডেল আছে, প্রত্যেকটা নারীর হাতে মোবাইল ফোন আছে, কারণ সে তার নিজের পুঁজি দিয়ে সে করছে। ভবিষ্যৎ অসম্ভব উজ্জ্বল হবে এবং শান্তি, ছেলে মেয়েকে তারা, মেয়ে আর ছেলের মধ্যে তারা বৈষম্য সৃষ্টি করছে না। তারা জানে যে আমি এক নারী, আমি সব পারি, তাহলে আমার মেয়েকেও আমার সেই শিক্ষা দিতে হবে যেন সেও পারতে পারে। আর আরেকটা জিনিস আপনি দেখবেন, এই যে ভায়োলেন্স এগেনস্ট উইমেন, এটা শুধু নারীরা যখন উদ্যোক্তা হয় তখনই তারা কিন্তু স্বামীকে প্রতিবাদ দিতে পারে, করতে পারে যে আমি আমার মেয়েকে এখন বিয়ে দেব না, আমার ছেলে যদি স্কুল যেতে পারে আমার মেয়েও যাবে। এই যে ছোট্ট মেয়েটা তার যে ঘর থেকে শিক্ষাটা পাচ্ছে যে ভাই বোন সমান সমান, এবং এই স্পিরিটটা তার মধ্যে জন্মাচ্ছে এবং সে ভবিষ্যতে এই দিকটা সে তুলে ধরবে, সোশ্যাল বিজনেস সাইড, যেখান থেকে তার মা উপকৃত হয়েছে এবং তার মায়ের ব্যবসা আজকে ছোট্ট ডিম থেকে, কবুতরের ডিম থেকে আজকে হয়ে গেছে তার একদম কি বলবো আপনাদের, এক বড় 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 ব্যবসা হয়ে গেছে।
অনেক বড় ব্যবসা হয়ে গেছে। জনাব জাহিদুল করিম কচি, এই যে সামাজিক ব্যবসার কথা আমরা বলছি, এটার সামাজিক ব্যবসাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, আরও বেশি সফল করার জন্য, উদ্যোক্তাদের সহযোগিতা করার জন্য সরকারের তো কিছু ভূমিকা আছে। এক্ষেত্রে বাংলাদেশ সরকার কী ধরনের সহযোগিতা করতে পারে?
উনি যে নারীর ক্ষমতায়ন সম্পর্কে আপনি জিজ্ঞেস করে বললেন, আমি সেজন্য সর্বপ্রথম বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে উনি কিন্তু এসেই মহিলা বিষয়ক একটা মন্ত্রণালয় করেছেন এবং মহিলা অধিদপ্তর, এবং এই মহিলা অধিদপ্তর এবং মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে কিন্তু নারীদের যে ক্ষমতায়ন সেটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। আজকে দেখবেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ষোলো জনের বেশি ডিসি, জেলা প্রশাসক, ইউনোর ক্ষেত্রে প্রায় দুই তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ ইউনো কিন্তু বাংলাদেশে এখন
হুম
মহিলা।
মহিলা। চট্টগ্রামে যে ওমেন চেম্বার আছে, বিভিন্ন ওমেন চেম্বার এখন সেই সামাজিক ব্যবসা এবং নারীর ক্ষমতায়নের মাধ্যমে তারা কিন্তু সমস্ত জায়গায় এখন চট্টগ্রামে, বিশেষ করে আমি যেহেতু চট্টগ্রামের অনেককে জানি, মনোয়ার হাকিম আলীতে সবাই কিন্তু বিস্তৃত করে ফেলছে তার এই ব্যবসা, এবং এই ব্যবসাতে ঋণ দেওয়ার মাধ্যমে তারা কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করে ফেলছেন। এটা হচ্ছে সবচেয়ে আমাদের সব মারাত্মক ব্যবহার। এবং আজকে দেখেন ইউনিভার্সিটির টিচার ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে এই স্বৈর শাসনের বিরুদ্ধে এই টিচাররা, মহিলারা টিচাররা যেভাবে বিদ্রোহ করছে, এটা কিন্তু এটা বা পৃথিবীর ক্ষেত্রে ইতিহাসে অনন্য দৃষ্টান্ত।
হুম
দিলরুবা আহমেদ, আপনি একটু করে বলছিলেন সামাজিক ব্যবসা মাধ্যমে দারিদ্র্য ও দুর্বল স্বাস্থ্য ব্যবস্থার সমাধানের ক্ষেত্রে কোনো কিছু করা যায় বলে মনে করেন আপনি?
হ্যাঁ, আমাদের সরকারের উচিত উইমেন্স সিট আরও বাড়িয়ে দেওয়া, উইমেন্স পার্টিসিপেশন আরও বাড়িয়ে দেওয়া, কারণ এখানে বিরাট একটা বৈষম্য আছে। এখন মহিলাদের কিন্তু আওয়াজ বড় হয়েছে, তারা কথা বলতে চায়, তাদের দমন করা যাবে না, এই জন্যে তারা করুক। আর আপনি যে প্রশ্নটা এখন করলেন,
হ্যাঁ হ্যাঁ, এটাই সামাজিক ব্যবসা দারিদ্র্য এবং দুর্বল স্বাস্থ্য ব্যবস্থার সমস্যার সমাধান করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে কিনা? দুর্বল স্বাস্থ্য মনে করেন বা
না নিশ্চয়ই তারা রাখতে পারে, তারা শিক্ষার ক্ষেত্রে রাখতে পারে, তারা আপনার দারিদ্র্য মোচন করতে পারে।
অবশ্যই পারে।
এই যে তারা জব অপরচুনিটিস ক্রিয়েট করছে, গ্রামীণ ডানন, তারপরে গ্রামীণ ইউনিকর্ন, এগুলো এগুলোর মধ্যে মহিলারা তো সব আরম্ভ করেছে। তো তাহলে সেখান থেকে তাদের এক্সপিরিয়েন্স হওয়ার পরে তারা আরও অনেক এরকম অর্গানাইজেশন করতে পারে যেখানে মহিলাদের ঋণ পাওয়ার সুবিধা গ্রামীণ মহিলা ব্যাংক যদি হয়, সেখানে যদি উদ্যোক্তারা তাদের পুঁজি ক্রিয়েট করে আরও মহিলাদের মধ্যে বিস্তারিত করতে পারে, তাহলে তাদের শক্তি আরও বাড়বে। এই যে ক্লাইমেট চেঞ্জে কিভাবে মহিলারা সাফার করছে বলুন? কারণ আমাদের এখানে বৈষম্য আছে পুরুষ আর নারীর মধ্যে, আমাদের জেন্ডার ইনজাস্টিস চলে, যার জন্যে কোনো ক্যালামিটিতে আপনার ঘর পুড়ে গেলে কিংবা তো আপনার ভেসে গেলে, বন্যায় ভেসে গেলে নারী মা মেয়েদেরকে ফেলে বাপ ছেলের হাত ধরে চলে গেল নতুন জায়গায়, যেখানে সে ক্ষেত খামারি করতে পারে। তাহলে আমাদের যদি একসাথে পরিবারটা যদি একসাথে থেকে যদি কাজ করতে পারে, তাহলেই তো সমাজটা গড়ে উঠবে। প্রত্যেকের একটা রোল আছে, সেই রোলগুলো তারা প্লে করতে পারে। অনলি এটা পসিবল যদি আমরা আরও ক্রিয়েট করতে পারি সোশ্যাল বিজনেস।
আমরা সামাজিক ব্যবসার বিস্তারের জন্য মিডিয়া কি ভূমিকা রাখতে পারে? আপনি যেহেতু সাংবাদিক একদম,
মিডিয়ার তো মিডিয়া তো এখন আপনারা বুঝতেই পারছেন যে এটা ডিজিটাল যুগ, মিডিয়ার যুগ। মিডিয়ার মাধ্যমেই কিন্তু আপনাকে এই সামাজিক ব্যবস্থাকে কীভাবে বিস্তৃত করা যায় সেটা সাংবাদিকদেরকে সচেতন করতে হবে। সঙ্গে এটার দায় দায়িত্ব কিন্তু সরকার, এবং সাংবাদিকদেরও দায় দায়িত্ব আছে, প্রেস ক্লাবেরও দায় দায়িত্ব আছে। আপনারা জানেন এই যে আমরা আমি কিন্তু বিভিন্নভাবে এই ক্ষুদ্র ঋণ যারা মহিলারা আছে তাদেরকে চেষ্টা করি বিভিন্ন জায়গায় বলে দেওয়াতে। এবং এটার মধ্যে কিন্তু আমি দেখেছি গত, আমি তো দৈনিক বাংলা বিচিত্রা থেকে এসব কাজ করছি, জানি dr yunus এবং সমবায় সম্পর্কিত। আমি দেখেছি যে এই ঋণের মাধ্যমে অনেক পরিবারে কিন্তু শান্তি এসছে, তারা ব্যক্তি এবং শুধু তারা না, ছেলে মেয়ে সবাই কিন্তু কাজের মাধ্যমে, ছোট ছোট কাজ কাজের মাধ্যমে কিন্তু পারিবারিক শান্তিটাও এসছে।
এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আপনি বললেন,
কিন্তু অবশ্যই এখন একমাত্র এই গুরুত্ব মিডিয়াই আপনাকে এটাকে সহযোগিতা করতে পারবে, এবং মিডিয়াই কিন্তু বিখ্যাত এই সামাজিক ব্যবসাকে আরও বিখ্যাত করতে পারবে।
বিস্তার করে দিতে পারে। অসংখ্য ধন্যবাদ জনাব জাহিদুল করিম কচি এবং দিলরুবা আহমেদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, চমৎকার আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। জি জি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা বিষয় নিয়ে আলোচনা করলাম। কিভাবে সামাজিক ব্যবসার মাধ্যমে উদ্যোক্তা তৈরি হতে পারে এই বিষয় নিয়ে আলাপ হয়েছে। নারীর ক্ষমতায়নে কীভাবে ভূমিকা রাখতে পারে, দারিদ্র্য দূরীকরণে কীভাবে ভূমিকা রাখতে পারে, এবং সরকারের কী ভূমিকা, মিডিয়ার কী ভূমিকা, বিস্তারিত আলোচনা হয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার বিস্তার ঘটানোর মাধ্যমে, বাস্তবায়ন করার মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ এবং সুন্দর একটি সমাজ গঠন সহজ হবে বলে আমরা মনে করি। আগামী কোনো অনুষ্ঠানে অন্য কোনো আলোচকদেরকে নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।